আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনাদের সবাইকে আল্লাহ রাব্বুল আলামিনে ভালো রেখেছেন। আমি নিজেও আল্লাহর রহমতে ভালো আছি। এত অহংকার, এত ঘমন্ড, এত তুকাব্বরি কিসের জন্য? এত লোভ কিসের জন্য? মাহতারাম দোস্ত, আমরা সবাই জানি মৃত্যুর তিন দিন পরে, অর্থাৎ কোনো মানুষের যদি মৃত্যু হয় তিন দিন পরে, তিন দিন পর কবরের মধ্যে তার নখ গুলান খসে খসে পড়ে, মানে নখটি টান দিলে আর কি উঠা পড়বে মরার তিন দিন বাদে। চার দিন বাদে মাথার চুল পশম গুলান এগুলান থাকতো না, সব শেষ হয়ে যেত। পাঁচ দিন বাদে, মৃত্যুর পাঁচ দিন বাদে মাথার যে মগজ আছে, এই মগজ গুলান পানির মতো হয়ে যাবে। যে মগজের দ্বারাতে আমরা চলবার পাইছি, যদি দুনিয়ার থাকাকালীন কেউ অ্যাক্সিডেন্ট হয়, হাত ভাঙ্গে গেলেও মানুষের বাঁচে, পাও ভাঙ্গে গেলেও বাঁচে, কিন্তু মগজে যদি অল্প স্পট হয় তাহলে তার মৃত্যু হয়ে যায়। সেই সেই মগজটা কী হইব? সেই মগজটা পাঁচ দিন বাদে পানির মতো হয়ে যাবে। মৃত্যুর ছয় দিন বাদে, মৃত্যুর ছয় দিন বাদে পেটের মধ্যে যা কিছু আছে, নাড়ি ভুঁড়ি কলজা মাইটা ফেরফা যা আছে সব নাক আর কান দিয়া বাড়ি হবে। কয়দিন বাদে? মৃত্যুর ছয় দিন বাদে। মৃত্যুর ষাট দিন বাদে, সিক্সটি ডেজ বাদে কি হইব? শরীরের মধ্যে মাংস বোলা কিচ্ছু বস্তু থাকতো না, খালি আড্ডি থাকবো। সব মাংস কি হয়ে যাব? পচা গল্লা শেষ হয়ে যাব, খালি আড্ডি থাকবো।
মহতরম দোস্তর বুজুর্গ, হেই মৃত্যুর সময় যখন মানুষ মইরা যা, তখন সমস্ত আমল ক্লোজ হয়ে যা, বন্ধ হয়ে যা, শুধুমাত্র তিনটা আমল ব্যতীত। অর্থাৎ তিনটা আমল যদি দুনিয়ার থাকাকালীন অবস্থায় মৃত্যু, অর্থাৎ দুনিয়ার থাকাকালীন অবস্থায় মানুষে যদি করিয়া যাইতে পারে, তাহলে মৃত্যুর পরেও সে সোয়াব পাইয়া যাইব। হেডি হইল সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়ার মিনিং হইল দুনিয়ার থাকাকালীন অবস্থাও সে সওয়াব পাবে, আর মৃত্যুবরণ করলেও কি সেই মানুষ সওয়াব পাইব। প্রথম হইল হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষের মানুষের সব আমল বন্ধ হইয়া গেলেও তিনটা আমল বন্ধ হয় না। সেটা হইল সদকা। প্রথম হইল সদগায়ে জারিয়া। সদগায়ে জারিয়া হইল আপনি কোনো দান খেরাত করতাছুন, এই দান খেরাতের মধ্যে মানুষ লাভান্বিত হইতাছে। মসজিদ মাদ্রাসার মধ্যে একটা ইট দান করছেন, একটা ইট, এই মসজিদ মাদ্রাসা যতদিন থাকবো আপনি কবর বইমেও কি হইবেন, সোয়াব পাইয়া যাবেন। মসজিদ মাদ্রাসার কথা কইলে তো কিছু কিছু মানুষ খারাপ পা, ও যে এই যে চান্দা করার বয়ান বোধহয় করতেছে, তো এটা তো চান্দা করা না, যে কল একটা কল একটা সেন্টারের মধ্যে হাজার পাঁচশো মানুষ জমে। আফসোসের বিষয় হইল কোনো কোনো সেন্টারের একটা কলও নাই। কত মানুষের কত ধরনের পয়সা নষ্ট করতেছে, হ্যাঁ, কিন্তু একটা মানুষও কনা যে রাজুহা কামের লাগা মানুষে তৃপ্তি বইরা পানি পান করবার লাগে। অনেক মানুষের গাড়ি খাড়া হইরা কল বিরসা বমি হয়ে যা, কেউ অনেক ধরনের হাজত থাকে, হ্যাঁ, তারা কল বিরসা, কিন্তু সেন্টারও কল পাওয়া যায় না। কোনো মানুষের যদি একটা কল গাইরা দেয়, আর এই কল যতদিন থাকবো এই কলের থেকে যত মানুষের পানি পান করব, আর যে মানুষের কল গাইরা দিল হে সোয়াব পাইতে থাকবো। এটা হলো সদগায়ে জারিয়া, দুনিয়ার থাকাকালীন অবস্থাও হইব আর মৃত্যু বরণ করলেও পাইব। আরও কিছু সদগায়ে জারিয়া আছে, ফল ফ্রুটের গাছ।
যে গাছের দ্বারাতে মানুষ লাভান্বিত হয়, মানুষে কি করে ফল ফ্রুট খাইতে পারে। একটা বাড়ির সামনে একটা বড়ই গাছি লাগাইছুন, একটা কমলা গাছি লাগাইছুন, একটা কালো গাছি লাগাইছুন, এনতে যদি মানুষে খায়া খায়া নে, মানুষে যদি দে, তাহলে কি <clears throat> সদগায়ে জারিয়া হইব। মহতরম দোস্তর বুজুর্গ, দুই নম্বর হইল, দুই নম্বর সদগায়ে জারিয়া হইল এরকম ইলিম আপনি দান করিয়া গেছুন, এরকম জ্ঞান মানুষের দান করিয়া গেছুন যেই জ্ঞানের দ্বারাতে মানুষ লাভান্বিত হয়। উদাহরণস্বরূপে কেউরে আপনি একটা সুরাই হিহাইছুন, আলহামদুলিল্লাহ সুরা ফাতিহাই হিহাইছুন, আলহামদুলিল্লাহ রব্বিল আলামিনের থেকে লইয়া পুরা সুরাটা আপনি হিহাইছুন, সানাই হিহাইছুন, তাশাহুতে হিহাইছুন, বা একটা সুন্নতের কামই হিহাইছুন, ইহা তাককে সোশিয়াল স্ট্যাটাস, সামাজিক মর্যাদা কি হিসাবে বাড়ে এটাও আপনি হিহাইছুন। ইনো যে হুজুরে হিহান লাগবে এরকম কথা না, একটা মাস্টারও তো একটা বালা কথা হিয়াইতে পারে, একটা ডক্টরও বালা কথা হিয়াইতে পারে, সামাজিক উচ্চ মর্যাদাশীল মানুষ একটা বালা কথা হিয়াইতে পারে। তখন কি হইব, এরকম কথা হিয়াইলে, এরকম ইলিম দান করলে, এরকম নলেজ দান করলে এটা হইব সাদকায়ে জারিয়া। আপনি দুনিয়ার থাকাকালীন অবস্থাও পাইবেন, আর মারা গেলেও আপনি পাইবেন। তিন নম্বর হইল এরকম এক নেক সন্তান, সন্তান কর লগে লগে সেরাও পরে, সেরি পরে, মেয়েও পরে, পুত্র পরে, এরকম এক সন্তান আপনি দুনিয়ার মধ্যে থয়ে গেছেন, তারা কি হরে আপনি মৃত্যুবরণ করার বাদে আপনার লাগে দোয়া করে। কিদা দোয়া করব? আল্লাহ দোয়া হিহাই হয়ে গেছে, আল্লাহ দোয়া আমরারে হিহাইছে। কি দোয়া? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। দুনিয়ার থাকাকালীন অবস্থায় আল্লাহ দোয়া মানুষের গিয়েছে হিহাই হিহাই দিছে যে এই দোয়া গুলান হ্যাঁ তোমরা মা বাবার লাগে করবা। আফসোসের বিষয় হইল এই যে দোয়া যা মানুষে করব, এই দোয়ার কিন্তু আমরা ইলিম দান করি না। আমরা মাথা লাগাই ইংরাজি, হিন্দিত, আমরা কি হিবা ম্যাচ আগুয়ে যাব। আমি এটা খারাপ পাই না, নিজে নিজের ছেলে সন্তানও করে, কিন্তু যে হিসাবে ইংরাজিতে আমরা মাথা লাগাই, কি হিসাবে ইংরাজিটা পুরা সুন্দর হিসাবে করে হয়, ম্যাথটা বুঝে, মেট্রিক হায়ার সেকেন্ডারি বালা নাম্বার হয়, হেই ছেলে সন্তানে হেই ছেলে সন্তানে কি হরে বালামতে একটা সুরা শুদ্ধ করে জানে না।
আর এটা না জানার কারণ হইল নিজেও জানতাম না, আর ছেলে সন্তানরাও হিহাইতাম না। নিজে যদি কোরআন সহি করে জানতাম তাহলে কোরআনের মর্যাদা আমরা বুঝতে পারতাম। কয়েকটা সূরা যদি তর্জমা আমরা জানতাম তাহলে আমরা শিখাইবার লাগিয়া চেষ্টা করতাম। আফসোসের বিষয় হইল ninety five percent ninety five percent মুসলমানের বাচ্চাগুলান হ্যাঁ তারা কি করে, কোরআন সহি হিসাবে পড়বার চেষ্টা করে না। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সহি হয়ে যাব যদি ঠিক মতনে মক্তব্য ফাড়া মক্তব্য ফাড়া বা বাড়িত ভালা টিউশন লয়া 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 দে, তখন হান্ড্রেড পার্সেন্ট সহি হয়ে যাবে। কিন্তু নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষে গুরুত্ব দেয় না, কোরআনও গুরুত্ব দেয় না। যার দরুন মানুষে কি হরে, অনেক মানুষের ছেলে সন্তানরা কোরআন শিখতে পারে না। এটাতে বোঝা যায় যে তিনজন মানুষের দেখুন বারিন্দাত নামাজ পড়তেছে, আজকাল যদি তিনজনের থেকে একজনের কোরআন সহি থাকতো তাহলে হঠাৎ করে জামাত যদি শেষ হয়ে যায় তো একজনে ইমামতি করা হতো, কিন্তু তিনজনে দেখি আলোক আলোক হিসাবে হ্যাঁ নামাজ পড়ে। মহতরম দোস্তর বুজুর্গ, আপনারা বিনম্রভাবে অনুরোধ করতেছি যে আপনাদের ছেলে সন্তানরে এনি হাও আপনি যে কোনো ধরনের ভাবে আপনি কি করেন, কোরআনটা সহি পড়ান, তাহলে কি হইব, দুনিয়ার মধ্যে থাকাকালীন অবস্থায় আপনার লাগে দোয়া করব, আপনি দুনিয়ার থেকে যাওয়ার বাদেও দোয়া করব। আরেকটা বিষয় হইল যে আমরার ছেলে সন্তান রে আল্লাহ রাব্বুল আলামিনের যে কুদরত শক্তি সম্পর্কে আমরা হিহাইতাম, মানুষ লোক কি ব্যবহার করব এটাও আমরা হিহাইতাম। তার বাদে হইল দিনী ইলিম, ইসলামিক যে নলেজ আছে এইগুলা নলেজ হিহাইতাম। বিশেষ করে গোসলের ফরজ, তৈমুমের ফরজ, অজুর ফরজ, নামাজের ফরজ, নামাজের ওয়াজিব, কি কি কারণে নামাজ ভঙ্গ হয়ে যায়, কি কি বস্তু, কি কি মাসলা মাসাইল আমরা ঠিক রাখুন লাগবো নামাজে, সহু সিজদা, এইগুলা নলেজ আমরা নিজেও মানে ঠিক রাখুন লাগবো। আর ছেলে সন্তানরে কি হন লাগবো, এটা ঠিক মতে তালিম দিউন লাগবো। আফসোসের বিষয় হইল মাতরম দোস্তর বুজুর্গ, আফসোসের বিষয় হইল আমরা ইলিম শিখতে চাই না, শরম করে। হ্যাঁ, আমরা অনেকে অনেক বস্তু জানি না, কে শরম। প্রত্যেক মহল্লার মহল্লার ইমাম সাহেব মসজিদের মধ্যে থাকে, কি বস্তু জরুরত আছে আমরা গিয়া শিখতাম, জিজ্ঞাসা করতাম। ইহা তককে যদি আমার কোরআন সহি না, আমি সূরাগুলান জানি না, নামাজের যেগুলান সূরার দরকার এই সূরাগুলান জানি না, আমরা গিয়া ট্রাই করতাম, চেষ্টা করতাম, শিখবার চেষ্টা করতাম, তাহলে কি হইব, আমাদের নামাজ সহি হিসাবে হইব। অহনও নামাজ হইব, কিন্তু কি হন লাগবো, ট্রাই করুন লাগবো। যদি তাশাহুদ আমরা না জানি তো শিখবার চেষ্টা করুন লাগবো। দোয়া কোনো যদি আমরা না জানি শিখবার চেষ্টা করুন লাগবো। নামাজের ওয়াজিবাত যদি না জানি শিখবার চেষ্টা করুন লাগবো। নামাজের ফরজ যদি না জানি শিখবার চেষ্টা করুন লাগবো। মহতরম দোস্ত বুজুর্গ, হায়াতে জিন্দিগি বেশি দিনের লাগে না, গতিকে যেগুলো বস্তু আমল করলে আমাদের দুনিয়া ও আখিরাতের লাগে বালা হয়, কবরের মধ্যে আমরা শান্তি পাইয়াম, হুম কবরের মধ্যে আমরা কি আল্লাহ রাব্বুল আলমিনে শান্তি দিব। আর সওয়াল যে ধরবো এই সওয়ালগুলোর জবাব আমরা দিউন লাগবো। মহতরম দোস্তর বুজুর্গ, এইগুলান আমরা বস্তু আমরা কি করতাম, লক্ষ্য রাখতাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।